হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে, চুনরি কাতান যেটা হয় সেটা আর কি। দেখুন উপরে কিন্তু সুন্দর করে অ্যাপ্লিক টাইপের করা রয়েছে, আর এগুলো কিন্তু আনস্টিচ। ওকে, প্রাইস কিন্তু খুব রিজনেবল পাচ্ছেন। এটা হচ্ছে মেলা উপলক্ষে কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 650 টাকা অনলি।
650 টাকা। ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, আর সালোয়ার ওড়নাও দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা। ওড়নাটাও কিন্তু জর্জেট আর সালোয়ারটাও কিন্তু হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। এটার মধ্যে কালার আছে, মানে সেম জাস্ট ফুলের কালারটা পার্পেলের জায়গায় ইয়েলো আসবে, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর আরো কিছু ডিজাইন আছে আপনার শপে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন, এটার কিন্তু আপনারা হচ্ছে 4 পিসই বলা যায়, ইনারটার সাথে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে জামাটা,
সালোয়ার কাপড়।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা করে।
খাইলাম।
সারাদিনই খান, এক্সট্রা আর কি খাওয়া দরকার।
আর কি খাওয়া যায়?
আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে অনলি 650। এটারও কালার আছে আরেকটা, এটা হচ্ছে ইয়েলো কালার।
মামি, মামু,
ওকে, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে 650 টাকা করে। তো এই বাণিজ্য মেলা যতদিন চলবে অফারটা আছে, আপনারা খুব দ্রুত চলে আসতে পারেন। এগুলি কিন্তু চাইলে কাউকে গিফটও করতে পারেন বা নিজের জন্য নিতে পারেন, মোটামুটি অনেক গর্জিয়াস।
এই টাইপের মধ্যে, এই প্রাইসের মধ্যে আরো কিছু কালেকশন।
আচ্ছা, এই টাইপ এই প্রাইসের মধ্যে আরো শপে আসলে পেয়ে যাবেন। ওকে, তো এটা হচ্ছে, এটারও কালার আছে। এটা যেহেতু মানে সালোয়ার ওড়নাটা চলে আসবে, এই যে প্রিন্টের যে কালারটা ওইটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, 208 209 সুভাষ সেন্টারের তৃতীয় তলায়। ফোন নাম্বার হচ্ছে দুটো, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন শপে আসার জন্য বা হচ্ছে অন্যান্য ইনকোয়ারির জন্য। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।